আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটা হলো আমাদের ক্যান এবং মে। আমরা জানি সম্ভাবনা অর্থে ক্যান এবং মে ইউজ হয়। তো সম্ভাবনা অর্থে ক্যান এবং মে এটি কোন ক্ষেত্রে এবং এর অর্থ কোন ক্ষেত্রে কি হয় সেটাই নিয়ে আজকে তোমাদের সামনে আমি এই বিষয়টা ডিসকাস করব। Let's get started. Can or may. দেখো, ক্যান এবং মে দুটি আমাদের সম্ভাবনা অর্থেই বসে। তো এখানে একটু বিষয় আছে যে যেটি বেশি সম্ভাবনা সেই ক্ষেত্রে কিন্তু ক্যান বসে এবং যেটি তার থেকে একটু কম সম্ভাবনা সেই ক্ষেত্রে মে বসে। তবে ক্যান এবং মে বাংলা অর্থ কেমন হয় আমরা একটু খেয়াল করি। যেমন আমি এখানে একটি সেন্টেন্স লিখেছি, অর্থাৎ দুটি সেন্টেন্স লিখেছি। সেটা হলো, প্রথমটা হলো দেখো, I can go there. এর বাংলা অর্থ হলো আমি সেখানে যেতে পারি। আমরা ক্যান এবং মে এই দুটোই কিন্তু জানি পারি অর্থে বসে। তো সেখানে আমাদের ফার্স্ট সেন্টেন্সটার বাংলা কি হচ্ছে? I can go there, আমি সেখানে যেতে পারি। এরপরে সেকেন্ড যে সেন্টেন্সটা হলো I may go there, আমি সেখানে যেতেও পারি। দেখো, আমি সেখানে যেতে পারি এবং আমি সেখানে যেতেও পারি, এই দুটির মধ্যে কিন্তু আমি সেখানে যেতে পারি আর আমি সেখানে যেতেও পারি, আমি সেখানে যেতেও পারি, এটাতে কিন্তু কম সম্ভাবনা রয়েছে, আর আমি সেখানে যেতে পারি এটাতে কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। তাই আমরা এটা বলতে পারি ক্যান এবং মে দুটি অর্থে পারা পারা অর্থে বসে এবং এটি সম্ভাবনা অর্থে। তো ক্যান যখন আমরা ব্যবহার করব তখন আমরা বলবো যে আমি সেখানে যেতে পারি, আর যখন আমি মে ব্যবহার করব ক্যানের স্থলে তখনই আমি সেখানে বাংলা মিনিং করব আমি সেখানে যেতেও পারি। তার মানে এই যে ভার্বের সাথে আমাদের যেতে আছে সেখানে কিন্তু আমাদের ও যোগ হলে ওটা বুঝতে হবে ওটা কম সম্ভাবনা এবং সেই ক্ষেত্রে আমরা মে ইউজ করব। আশা করি কনসেপ্টটা বুঝতে পারছো। Thanks for watching.